প্রশংসা কেউ নিজে করে না।
না, প্রশংসা না, বাস্তবে আপনি কেমন যেমন সেটাই বলবেন, এটা
বাস্তবে আমি এরকম, যেমন আর মানুষ দশটা থাকে, ঘরে রান্না বান্না, সংসার, কাজকর্ম, এই।
আমি প্লিজ আমার খানকে আমাদের আমার পুরো প্যানেলকে নিয়ে একসাথে ঢুকছি।
আচ্ছা, আমাদের ইন্ডাস্ট্রিতে বর্তমান যদি আমরা কমার্শিয়াল শিল্পী হিসেবে ধরি, গণনা করি, সেক্ষেত্রে শুধুমাত্র শাকিব খান একটাই নাম আসে।
মামানি ফোন ধরে মাঝে মাঝে, তারপর শুধু ইলেকশনের সময় খুলে আনেন মুখে না।
সেক্ষেত্রে এই শাকিব খান ছাড়া আমাদের উত্তরণের আর কি উপায় আছে কি?
তুমি একটা সুই দিতে মাসাল্লাহ কথা দিছিল যে উনত্রিশটা ভোট উনি নামায় দিবে, ওনার দায়িত্ব উনি পালন করেছেন।
শাকিব খান আসলে যুগে যুগে কালে কালে এক একজন আর্টিস্ট তৈরি হয়, তো ওইরকমই। যেমন এক আনোয়ার হোসেন ছিলেন, তারপরে মায়া হাজারিকা ছিলেন, রওশন জামিল ছিলেন, জসিম ভাই ছিলেন।
মা যেটাকে আমার প্রথম ছবির মা
ওই তো যুগে যুগে আসে। জসিম ভাই কয়টা আসছিল, মান্না ভাই কয়টা আসছিল, শাবানা আপা কয়টা আসছিল, এরকমই যুগে যুগে এরকম এক একজন আসে, এটা সব সময় হয় না।
একজন। হুম।
তাহলে আপনি বলছেন যে শাকিব খান যুগে যুগে একটাই আসে বর্তমান সময়ের।
অবশ্যই অবশ্যই হয়, হয়তো আমরা থাকবো না, এরপরে শাকিব খান ছাড়া আর কে আসে হয়তো আমরা সেটা দেখবো না।
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন করব, সামনে আপনাকে আমরা কোনো কাজে পাচ্ছি কিনা?
হ্যাঁ, কাজ একটা করছি, এমনি নাটক করছি, অনেক নাটক করছি।
হ্যাঁ, নাটক
যে আমাকে অবশ্য এখন নাটকে আমাকে নিয়ে গল্প লিখে, যেমন ছবি ছবিতে লিখতো, এখন সেটাই নাটকের পর্দায় গেছে, গল্প লেখে এবং করছি। বসে থেকে লাভ নেই, কাজ তো সেটা আমার অভিনয়, ফিল্মে অভিনয় করি, নাটকে অভিনয় করি, তো এটাকে ছোট করে দেখার কিছু নেই।